সাশ্রয়ী দামে চাল পাচ্ছেন ৫৫ লাখ পরিবার। খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় মাত্র ১৫ টাকা কেজি দরে মাসে ৩০ কেজি চাল পাবেন তারা। খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, ১৭ আগস্ট থেকে সারা দেশে এ কর্মসূচি চালু হয়েছে। আগে যেখানে উপকারভোগীর সংখ্যা ছিল ৫ লাখ, এবার তা বেড়ে দাঁড়িয়েছে ৫৫ লাখ। শুধু রংপুর বিভাগেই এই সুবিধা পাচ্ছেন ১০ লাখ পরিবার। ৬ মাস ধরে চলবে এই কর্মসূচি। তবে অনিয়ম বা দুর্নীতি রোধে কঠোর নজরদারির নির্দেশনা দেওয়া হয়েছে প্রশাসনকে। চলতি বোরো মৌসুমে দেশের সর্বোচ্চ পরিমাণ খাদ্য সংগ্রহ হয়েছে, যা লক্ষ্যমাত্রার ১০০ শতাংশেরও বেশি। রংপুর ও রাজশাহীকে দেশের খাদ্য ভান্ডার আখ্যা দেন উপদেষ্টা। হিলি স্থলবন্দরে চাল আমদানির প্রসঙ্গে তিনি বলেন, দেশের উৎপাদন ও যোগান পর্যাপ্ত থাকলে আমদানির প্রয়োজন নেই। তবে যারা আমদানি করেন তারা অনেক সময় কেবল নিজেদের লাভের জন্য করেন, জাতীয় চাহিদার কথা ভাবেন না। দেশে চালের বাজার স্থিতিশীল রাখতে সরকার কঠোর অবস্থানে রয়েছে। প্রয়োজনে নতুন আবেদন গ্রহণ করে আমদানি বাড়ানো হবে। যে কোনো মূল্যে বাজার নিয়ন্ত্রণে রাখা হবে।